আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে এবার পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের দলীয় প্রার্থীদের নিয়ে বৈঠক করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এই বৈঠকে জেলা পরিষদের দলীয় প্রার্থীরা ছাড়া উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের বেশ কয়েকজন নেতৃত্ব। মূলত আসন্ন এই নির্বাচনে অবাধ ও শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করতে দলীয় প্রার্থী সহ নেতাকর্মীরা কী ধরনের পদক্ষেপ গ্রহণ করবে তার রণকৌশল নির্ধারণ করা হয়। রাজ্যের গ্রামীণ এলাকায় গ্রাম সরকার এবং জেলা পরিষদ ও পঞ্চায়েত সমিতি গঠনের লক্ষ্যে আগামী 8 আগস্ট রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। যদিও গুরুত্বপূর্ণ এই নির্বাচন ইতিমধ্যেই 70 শতাংশের অধিক আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় ছিনিয়ে নেয় শাসক দল। মাত্র 30% আসনে নির্বাচন হতে চলেছে 8ই আগস্ট। যেসব আসনগুলিতে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করে জনপ্রতিনিধি নির্বাচন করবেন, সেই আসনগুলিতে চলছে এখন মনোনীত প্রার্থীদের জোরদার প্রচার কর্মসূচি। তবে এই প্রচারে বিরোধীদের টেক্কা দিয়ে অনেকটাই যেন এগিয়ে রয়েছে শাসকেরা। এক্ষেত্রে অভিযোগ, নির্বাচনী প্রচারেও ভয়ভীতি ও বাধা সৃষ্টি করছে শাসকের একাংশ। গুরুত্বপূর্ণ এই অভিযোগ এনে জেলা পরিষদের দলীয় প্রার্থীদের প্রচারে গতি আনতে প্রয়োজনীয় কৌশল নির্ধারণ করতে এবার বৈঠকে বসল প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব। বুধবার এমনটাই দেখা গেল আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের দলে মনোনীত প্রার্থীদের নিয়ে এদিন অনুষ্ঠিত হয় গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন দলীয় প্রার্থীরা সহ প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং দলের বেশ কয়েকজন প্রদেশ নেতৃত্ব। নির্বাচনে কংগ্রেস প্রার্থীদের জয়ী করতে প্রচারে কিভাবে তেজিভাব আনা যায় তা নির্ধারণ করতে বৈঠকের আয়োজন। এদিনের এই বৈঠক প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, পশ্চিম ত্রিপুরা জেলা 5টি ব্লকে কংগ্রেস দল বাধার সম্মুখীন হয়ে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতিতে প্রার্থী দিতে পারেনি। মনোনয়ন জমা দিতে গিয়ে কংগ্রেস দলের নেতৃত্ব আক্রান্ত পর্যন্ত হয়েছে। এক্ষেত্রে প্রশাসন নীরব ছিল। পুলিশ নিরপেক্ষ ভূমিকা না নিয়ে শাসক দলের হয়ে কাজ করেছে, যার কারণে শুধুমাত্র জেলা পরিষদে কংগ্রেস দল প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে। নির্বাচনে আগামী দিন কংগ্রেস প্রার্থীদের জয়ী করার জন্য এবং প্রচারে অংশগ্রহণের মধ্য দিয়ে সাধারণ ভোটারদের কাছে দলের আবেদন পৌঁছে দেওয়ার জন্য কি করা দরকার তার রণকৌশল ঠিক করতে এই বৈঠকের আয়োজন। এখন থেকে নির্বাচনী প্রচারে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রদেশ কংগ্রেস নেতৃত্ব কর্মীদের প্রতি আহ্বান রাখে।
এই প্রতিদ্বন্দ্বিতা আগামী দিন কংগ্রেস প্রার্থীদের জয়ী করার জন্য তাদেরকে প্রচারে অংশগ্রহণের মাধ্যমে সাধারণ ভোটারদের কাছে দলের পক্ষ থেকে আবেদন পৌঁছে দেওয়ার জন্য এবং এই নির্বাচন অবাধ সুষ্ঠুভাবে পরিচালনা করার ক্ষেত্রে দলীয় নেতৃত্ব, সক্রিয় কর্মীরা একটা ভূমিকা পালন করতে তাদেরকে নিয়ে আজকে এখানে সভা ডেকে সলা পরামর্শ করা হচ্ছে। আগামী দিনগুলিতে প্রচারের কাজে ঝাঁপিয়ে পড়ার লক্ষ্যেই আজকের এই সভা থেকে আমরা দলীয় নেতৃত্বের প্রতি এবং সাধারণ কর্মীদের প্রতি আহ্বান জানাচ্ছি।
Bureau report, search India TNN.